নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় এই চা বিস্কুট তো থাকেই রেগুলার, সঙ্গে আছে কেক। একটু জল খেয়ে নিই, চা বিস্কুট খাওয়ার আগে একটু জল খেয়ে নেওয়া ভালো। কেক তো বুড়ো মানুষ অনেক চিন্তা, বুড়ো হলে অনেক চিন্তা। বয়স হলে জ্বালাও অনেক, তাই না? চা খাবো, বিস্কুট খাবো, তার আগে জল খেতে হবে। ভাত খাবে আগে জল খাও, ঘুমোতে যাবে বেশি করে জল খাও, সমস্ত দিন জল খাও। যদিও প্রত্যেকটা জিনিস আমার জন্যে ভালো, কিন্তু আমার মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এইটাই নিয়ম। এপাশে ব্রাউনি, এপাশে স্কুবি, এদের নিয়েই আমার আছি। মানে আমি খাবার আগে ওদের খাবার দিতে হয়, দুপুরবেলা ভাতও তাই দুজনকেই দিয়ে দিতে হয়, বিকেলবেলা চা খাওয়ার যখন খাই তখন দুজনকেও বিস্কুট দিয়ে দিতে হয়। ছোটো জনকে আগে বিস্কুট ভিজিয়ে দিতে হতো, এখন আর এমনি ভেঙে দিয়ে ধরলে দিয়ে দিলে খেয়ে নেয়। বড়ো জনকে তো পাত্র দিয়ে দিলে খেয়ে নেয়, ভেঙে ভেঙে দিলে। এমনও দিন যায় হয়তো বিস্কুট আমার আর পাতে আছে, ঘরে আর নেই, আমি কিন্তু আমারটা দিয়ে দিই। জীবজন্তু পুষলে তো আগে নিজেরটা না নিয়ে আগে ওদের দিতে হয় না, ওরা তো কথা বলতে পারে না। এইটা করি আর কি। আমি কেন, সবাই যাদেরই আছে, যারাই কুকুর ভালোবাসে, জীবজন্তু ভালোবাসে, তারাই এরম করে। এটাই করার নিয়ম। আমি একটু এখন চিনি ছাড়া কম চা খাই তো, বিকেলবেলা আবার একটু করে চিনি দিয়ে দেয়। আমি বলছি বিকেলে চিনিটা বন্ধ করে দাও। যে কোনো একজন বলেছে, বলছে এক মাস চিনি খাওয়া একদম বন্ধ করে দিন, একদম কোনো কিছুর মধ্যে চিনি খাবেন না, দিয়ে দেখুন আপনার শরীরের কী উপকারটা আপনি বুঝতে পারবেন। একদম একটা মাস। আমিও সবাইকে সেটা বলি, একদম চিনিটা এক মাস খাবেন না বা খেও না, পরের মাসে কী দিন কী কী পরিবর্তন হয় একটু নিজে বুঝে যাবে। যদি দেখো কোনো পরিবর্তন নেই তাহলে চিনি খেয়ে নেবে। আর চিনি খেলে সুগার হয় না, সুগার থাকলে চিনি খেলে বাড়ে। তো লোকে বলে মিষ্টি খেও না সুগার হবে, ওসব বাজে কথা। মিষ্টি খেলে সুগার বাড়ে যদি সুগার থাকে, আর যদি সুগার নেই তো মিষ্টি খেলে সুগার হবে কেন? মিষ্টি খাওয়াতে কোনো সুগার হয় না, তাই না? আমি যতটুকু জানি ডাক্তারবাবুর কাছ থেকে যা শুনেছি সেইটুকুই বললাম আর কি। আর এত ঘিচঘিচে বৃষ্টি, এত বৃষ্টি বোধহয় কয়েক বছরের মধ্যে বোধহয় এত বৃষ্টি হয় না, এবার এত বৃষ্টি হচ্ছে। যত বৃষ্টি হচ্ছে সেই পরিমাণে কিন্তু জল জমে না, এখন অনেক কাজকর্ম অনেক ভালো হয়। সবাই সন্ধ্যেটা খুব ভালো কাটুক। আরও একবার সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।